এখন কেন কলাপান গরুরে দৌড়ানি দিছে এগুলো কি সব ইনারে কি সব এখানে হাওয়া খাওয়ার জন্য বসে আছে কেন এখন পড়া পান গরুরে পাঠাইছে কে পাঠাইছে এগুলো পাঠাইছে কে এখন মানুষ সাধন সব বসে আছে না একটা পর্যন্ত বসে আছে ওনারা এখন কেন দৌড়ানি দিচ্ছেন ওনাদেরকে কি বুঝাইতে চাচ্ছেন আপনারা না না আমার সাধারণত মানুষের সাথে নয় এই ধোকা কেন দেবেন আপনারা আমাদের থেকে মানুষ শিখবে এখানে আর কেন আমরা এখানে মানুষকে ধোকা দেবো

আপনারা সর্বোচ্চ চেষ্টা করছেন হযরত আসবেন বলছেন আসতেছেন বলছেন তারপরে যদি না আসে আমাদের কপালে নেই কিন্তু এখানে কোনো ধোকাবাজি করার কোনো সুযোগ নেই আমরা কাউকে ধোকা দিতে পারি না আদদিন টিভি আদদিন টিভি কমিটেড টু দা পাবলিশিং অফ টু পাবলিশিং আসসালামু আলাইকুম ওয়া الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا وما كنا لنهتدي لولا أن هدانا الله. الحمد لله الذي فضلنا على كثير وأشهد أن محمدا عبده ورسوله "ما للظالمين من حميم وعلى شفيع طاع". فقال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات مستجابات دعوة المظلوم ودعوة المسافر ودعوة الوالد على ولده او كما قال النبي صلى الله عليه وسلم آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم شكرا يا مشهد محبة درود إبراهيم قولي اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم

এখন থেকে দৌড়ে এগুলো তো মুশকিল যে কাজগুলো করছে এগুলো মুশকিল ধোকা দেওয়া মুশকিল আমি আব্দুল কাহার আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলি না এখন কেন পোলা বন্ধুরা দৌড়ানি দিছে এগুলো তো সব ইনার ইনারা কি সব এখানে হাওয়া খাওয়ার জন্য বসে আছে কেন এখন পোলা পাঠাইছে কে পাঠাইছে এগুলো পাঠাইছে কে এখন মানুষ ওনারা কি গরু ছাগল সব বসে আছে রাতে একটা পর্যন্ত বসে আছে ওনারা এখন কেন দৌড়ানি দিচ্ছেন বলেন তো কি বুঝাইতে চাচ্ছেন আপনারা না না এই তাদের মানুষের সাথে ঠিক নয় এই ধোকা কেন দেবেন আপনারা আমাদের থেকে মানুষ শিখবে এখানে আর কেন আমরা এখানে মানুষকে ধোকা দেবো কালকে সবার অফিস আছে এখানে তারপরে হজরত আসবেন কিছু কথা শুনবেন তারপরে যাবেন তারপর এটা কি এতটুকু কমন সেন্স এতটুকু ভদ্রতা না শিখলে ভাই স্টেজে থাকবেন না আরেক সম্মান ঠিক রাখুন আমরা মানুষকে ভদ্রতা শিখাই আমরা মানুষকে দিন শিখাই আমরা মানুষকে মিথ্যা বলা যাবে না ধোকা দেওয়া যাবে এগুলো বলি আমরা মানুষকে ধোকা দিয়ে আপনারা সর্বোচ্চ চেষ্টা করছেন হজরত আসবেন বলছেন আসতেছেন বলছেন তারপরে যদি না আসে আমাদের কপালে নেই কিন্তু এখানে কোনো ধোকাবাজি করার কোনো সুযোগ নেই আমরা কাউকে ধোকা দিতে পারি না তারপরে যদি হজরত

করে করি আল্লাহ বলছেন ফায়দা আজম তা ফতাবাক্কাল যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত নিবে আল্লাহর উপর ভরসা করে দিবে আল্লাহর উপরে ছেড়ে দিবে দুইটা পর্যন্ত আপনারা বসে থাকেন আমরা বলছি তারপরে যদি হঠাৎ না আসে তাহলে কি আপনারা কেউ বকা দিবেন ওনারা সর্বোচ্চ চেষ্টা করার পরে যদি এখানে আসার পরে হজরতের পেট ব্যথা হতে পারে স্বাস্থ্য খারাপ থাকতে পারে মুরব্বী মানুষ কিন্তু আমরা তো মানুষকে কোনোভাবেই কোনোভাবে মানুষকে আমরা ধোকা দিয়ে বসায় রাখতে পারি আল্লাহ পাক আমাদের সবাইকে সহি আমাদের থেকে আল্লাহ তারা সবাইকে অন্যকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করেন সবাই বলি আমি এখানে অনেক ওলামায়িকারা বসে আছেন আমি বসে আছি আমাকে আপনি বসে রাখতে পারতেন এখানে আমি সেই কয়টা থেকে সাড়ে আটটার সময় আসছে আমাকে বলছে নয়টার সময় দেব আলোচনা সাড়ে আটটা থেকে আবদুল্লাহ মাদ্রাসায় আটটা চব্বিশে সেখান থেকে আলী আসান ছিল না এখানে দীর্ঘ সময় বসে ছিল তো সবাই তো দেখছে যে সব আমরা বসে আছে আমরা হজরতের জন্য বসে আছি আল্লাহ হজরতকে সেহাদের সাথে আসার তফিক দান করবো নিরাপদে আপনাদের কাছে এনে আমরা কিছু হজরতের জবান থেকে কিছু কথা শুনে আমরা ইস্তেফাদা গ্রহণ করার আল্লাহ তফিক দান করুন সবাই বলে আমি ভাই আমি ছোট্ট একটি আয়তে কাইবে তিলাবাদ করেছি আমি অনেক কিছু বলেছি মনে মনে করেছিলাম যে অনেক কিছু আলোচনা করবো আপনাদের সাথে আর কিছুই আজকে সারা দিন স্টাডি করছে সারা দিন ফজরের রাত রাত চারটা রাত চারটা আঠারোতে উঠেছে তারপর আর ঘুমাই নাই রাত চারটা আঠারো বলছে পাঁচটা আঠারো ফজরের পরে স্টাডি করেছে আজকে যে আলোচনাটা আপনাদেরকে দিব স্টাডি করেছি এটা সারা দিন করেছি যেহেতু আমরা গাঁজাখুরি কথাবার্তা বলি না পরার থেকে বলার চেষ্টা করি হাদিস থেকে বলার চেষ্টা করি একটা মানুষকে একটা ফাল কথা বলে দিলাম একটা মানুষের সময়ের মূল্য আছে না কালকে কত মানুষ এখানে অফিস করবে শুধু আলেম আমার কথা শোনার জন্য তো কোরআনের কথা শোনার জন্য বসে আছে কালকে মঙ্গলবার আমার এটা আমাদের মেমোরিটা আছে না আল্লাহ আমাদের সবাইকে সহবুজ দান করুন আল্লাহ আমাদের হেদায়ত দান করুন আমি সারাদিন স্টাডি করেছি পৃথিবী বিখ্যাত চারজন জালেমের বিরুদ্ধে চারজন জালেমের ব্যাপারে আল্লাহ করাটা যা আলোচনা করেছেন তিনজন জালেম তিনজন বড় সন্ত্রাসী ক্ষমতাধর সন্ত্রাসী

দুজন মুসলিম আর দুজন কাফের যে দুজন কাফেরকে পুরা পৃথিবীর রাজত্ব দেওয়া হয়েছিল এক নম্বর ছিল নমরুদ দুই নম্বর ছিল বখতে রসাদ আর যে দুজন মমিনকে আল্লাহ তারা পুরা পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন এ টু জেড পুরা পৃথিবীর যা কিছু আছে সব রাজত্ব দিয়েছিলেন আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন এক নম্বর বাচ্চা জোর পার নাই আর একজন বাচ্চা সুলাইমান আলহিসাম আমি খেয়াল করেছিলাম আজকে নম্রদের বায়োগ্রাফি জীবনী নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব কারণ আমাদের দেশে কিছু মানুষ ক্ষমতা পাওয়ার পরে নম্রদী স্বভাব তাদের ভিতরে চলে আসে আমি খেয়াল করেছিলাম আজকে আপনাদের সম্মুখে আলোচনা করবো ইনশাআল্লাহ এর বায়োগ্রাফি নিয়ে এর জীবন সম্পর্ক নিয়ে কারণ কেউ বেশি দিন ক্ষমতায় থাকে

আমরা নুমরত সম্পর্কে কিছু আলোচনা করি আল্লাহ তাআলা নুমরত সম্পর্কে আলোচনা করতে গিয়ে কোরআনুল কারীমে সূরাতুল বাকারা এর আটান্ন নম্বর আয়া তিন নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা রাব্বুল আলামিন বলছেন alam ta'ilal ladhi <Sansi> আপনি কি চিন্তা করেছেন আপনি কি দেখেছেন সেই ব্যক্তি সম্পর্কে যাকে রপুরাল নিয়ে আমার নবী ইব্রাহিমের সাথে বিতর্ক জুড়ে দেয় তর্কিম ইব্রাহিম আলী ইসলাম বললেন আমার রবের পরিচয় যিনি মানুষকে মৃত্যু মানুষকে জীবন দেন মানুষকে আমার মৃত্যু দান করেন ইমরাজি মানুষেরা নবরুতকে চ্যালেঞ্জ করেছিলেন নবরুত কে বলেছিলেন আমার গ্রামে পরিচয় এই ইব্রাহিমের অপরাধ কি ছিল ইব্রাহিম আলী অপরাধ ছিল যে তিনি নুমরুদের নম্রুদের নুমরুদ যে খোদায় দাবি করছে তার এই খোদাই যে ভণ্ড মিথ্যা এটাকে প্রমাণিত করার জন্য ইব্রাহিম আলী ইসলাম এক আল্লাহ কথা মানুষকে বুঝিয়েছে এক আল্লাহর কথা বুঝিয়েছে এক আল্লাহর কথা বোঝানোর কারণে নুমরুদের চক্ষু শুরু হয়ে গিয়েছে লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত করে শুধু বলছি অতপর নমরুদ যখন টাওয়ার নির্মাণ করে রব্বুল আলমীকে হত্যা করার জন্য তীর ছুঁড়েছিলেন রব্বুল আলমী তাকে আশাহত করেন নাই ওই তীরের মধ্যে কিছু রক্ত মাখিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন আর নমরুদ খুশি হয়ে গিয়েছিল নমরুদ মনে করেছিল যে ইব্রাহিমের রবকে হত্যা করতে পেরেছে নামিজবিল্লা